আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি হচ্ছে। আপনার যে কোনো রকমের বাচ্চা লাগলে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে বলে দিব এবং ডিসক্রিপশন বক্সও আছে। আজকে হচ্ছে 30 June 2024 সাল, রোজ রবিবার। পুরো বাংলাদেশে আমরা সোনালি নর্মাল কেনা বেচা করতেছি 31-32 এবং সোনালি ক্লাসিক কেনা বেচা করতেছি 32-33, 31 এবং ব্ল্যাক অস্ট্রালক কেনা বেচা করতেছি 40 থেকে 42 এবং হাইব্রিড কেনা বেচা করতেছি 41 থেকে 42-43 এবং সুপার হাইব্রিড কেনা বেচা করতেছি 42 থেকে 43 এবং হাইব্রিড গলাচিলা যেটা ওটা কেনা বেচা করতেছি 50 থেকে 52-51 এবং মিশরীয় ফার্মিটা কেনা বেচা করতেছি 38 থেকে 39-40, সাদা ফার্মিটা কেনা বেচা করতেছি 36 থেকে 38 এবং কালার বারটা কেনা বেচা করতেছি 57 থেকে 60 টাকার মধ্যে এবং টাইগারটা কেনা বেচা করতেছি 58 থেকে 60 টাকার মধ্যে, 59 টাকাও কেনা বেচা করতেছি। এবং দেশি মুরগির বাচ্চা আজকে 45 থেকে 46, সর্বোচ্চ 48 টাকা কেনা বেচা করতেছি এবং দেশি গলাচিলা মুরগির বাচ্চা 50 থেকে 52 টাকা কেনা বেচা করতেছি এবং সোনালি মোরগ মুরগি আলাদা আলাদা করে বাছাই করে দেওয়া যাবে, কারো লাগলে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং ক্যাশ অন ডেলিভারি করা যাবে শর্ত সাপেক্ষে। আবারও বলছি, ক্যাশ অন ডেলিভারি করা যাবে আমাদের শর্ত সাপেক্ষে। আমাদের শর্ত আছে ক্যাশ অন ডেলিভারি করতে, শর্ত দিব, শর্ত যদি মানতে পারেন তাহলে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। এবং যে কোনো বাচ্চা পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে, সেক্ষেত্রে রেট একটু বেশি কম হবে, যোগাযোগ করবেন। এবং দেশি বাচ্চা আজকে তো বললাম 46 থেকে 48 টাকার মতো কেনা বেচা হচ্ছে এবং দেশি গলাচিলা 50 থেকে 51-52 এবং ব্রয়লার এ গ্রেড আজকে চলতেছে আপনার মেবি সর্বোচ্চ 40 এবং সর্বনিম্ন 38, এরকম রেটে চলতেছে। এবং কিছু কিছু এলাকায় 35 টাকাও কেনা বেচা করতেছে। এবং SMS রেটটা আমাদের কাছে এখনও এসে পৌঁছাচ্ছে কিনা চেক করি না, চেক করলে জানাই দিব, কারো লাগলে যোগাযোগ করবেন। এবং বাঁশখালী থেকে একজন যোগাযোগ করছেন, উনি চট্টগ্রামের মধ্যে আপনার ব্রয়লারটা কারো লাগলে যোগাযোগ করবেন, দেয়া যাবে। চট্টগ্রামের মধ্যে ব্রয়লার লেয়ার এবং খাদ্য, যে কোনো রকমের খাদ্য লাগলে চট্টগ্রামের মধ্যে যোগাযোগ করবেন, দেয়া যাবে। এবং লেয়ার বাচ্চাটা বুকিং চলতেছে এবং 90 টাকা সরাসরি রেট এবং বুকিং চলতেছে 80 টাকার মতো, যোগাযোগ করবেন। বনরাজ এল কেনা বেচা হচ্ছে আপনার 70, কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা 12 টাকা থেকে 15 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং কোয়েল পাখি 20 থেকে 30 দিনের বাচ্চা 36 থেকে 38 টাকার 40 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। লাগলে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। এবং আরও রেট জানাই দিব, সেগুলো জেনে নিন। আর আজকে ব্রয়লার আমাদের চট্টগ্রামের যেটা, ওটা আমাদেরকে এক ভাই আপডেট দিছে, ওটা হচ্ছে আপনার 33 থেকে 28 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফ্রবিটা সর্বোচ্চ 38 থেকে 40 টাকা হতে পারে, এটা হচ্ছে হতে পারে এবং রেটটা এখনও কনফার্ম হয় নাই, হতে পারে 38 থেকে 40। এবং 12টার পর, যেমন এখন 12টার পর এখন SMS রেটটা আমরা দেখি নাই। বুকিং চলতেছে লেয়ার বাচ্চার, কারো বুকিং লেয়ার বাচ্চা লাগলে বুকিং করতে পারেন, 80 টাকা করে বুকিং চলতেছে, যোগাযোগ করবেন। এবং ব্রাউন ককটা আজকে হচ্ছে প্রভিটা কোম্পানির 20 টাকার মধ্যে চলতেছে।
আপনার 18 থেকে 20, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং সোনালী ক্লাসিকের রেটটা তো দিলাম 31 এবং সুপার হাইব্রিডের রেট দিলাম হচ্ছে 42, 43, সর্বোচ্চ 45, হাই সুপার সর্বোচ্চ 45, টাইগার তো 58 এবং মিশরীয় ফার্মিটা দিচ্ছি হচ্ছে 38 থেকে 40, কালার বারটা দিলাম হচ্ছে আপনার 58, 57 এরকম। এবং দেশি মুরগির বাচ্চার রেটটা দিলাম, কোয়েল পাখি তো একটু আগে বলে দিলাম সর্বোচ্চ 12 এবং সর্বনিম্ন যা নিতে পারেন আর কি সর্বোচ্চ 15 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং 30 দিনের কোয়েল পাখি 40 টাকা বাছাই করে নিতে পারবেন, কারো লাগলে কন্ট্যাক্ট করবেন এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে শর্ত সাপেক্ষে।